সুনীল গঙ্গোপাধ্যায়ের জন্মদিনে নীরার এক না পাঠানো চিঠি তার নীলকে। আজ এই প্রথমবার তোমার নামে কলম ডোবালুম দোয়াতে, আমার অস্তিত্বে। বড় দেরি হয়ে গেল। কিছু আগে হলেই বাসস্টপের 3 মিনিট কিংবা স্বপ্নের বহুক্ষণের সাথে আমিও অনায়াসে মিলিয়ে নিতে পারতুম আমার ঘড়িটি। কিছু আগে হলেই মোমের আলোয় তোমার মতন ভদ্র হিম আবেগ শব্দ ও অক্ষরের কবিতায় যখন আমাকে চুম্বন করতে করতে মিশে যাচ্ছে আমার শরীরের রন্ধ্রে, তখন প্রতি চুম্বনে জানাতে পারতুম আমি অকাতরে ঘুমিয়ে নেই, পুরো দস্তুর জেগে পরম প্রেমে তাদের মিশিয়ে নিচ্ছি আমার আত্মায়। কেবল সত্য থেকে সত্যতর হয়ে, তোমার অনুভূতির বিশ্ব চরাচর হয়ে, শব্দের মধ্যে নৈশব্দ হয়ে তলিয়ে যেতাম। না, কালির বা কালির গর্ভে নয়, অক্ষর বৃত্তে পাক খেয়ে মুক্ত ছন্দে আগু পিছু করে তোমার কলমের পরিধিতে ধাক্কা খেয়ে ফের ফেরত আসতে হতো না গণ্ডিকাটা চৌহদ্দিতে। বকুলমালার তীব্র গন্ধটা ক্রমশ মিলিয়ে যাচ্ছে বাতাসে। তুমি টের পাচ্ছ নীল? দুপুরের পরিচ্ছন্নতা, রাত্রির দূরত্ব, চন্দন বাতাস, নদী তীরের কুমারী মাটির স্নিগ্ধ সারল্য টপকে আজ আমারও বড় বাঁচতে ইচ্ছা করছে, বাঁচার মতন। বাঁচতে বাঁচতে এই গোটা জীবনটা একটা জীবন হয়ে জীবন্ত হোক বলতে ইচ্ছা করছে সদর্পে। আমার এই সম্বোধনে কি তুমি খুব অবাক হচ্ছ নীল? যদিও অবাক হওয়াই স্বাভাবিক। স্মৃতির ঢালু পথ, স্বর্গের দূর উড়ান, দুপুরের বাস স্টপ, কোথাও তো কোনো সম্বোধন রেখে আসা হয়নি তেমন করে। আসলে নীল রং আমার বড় প্রিয়, তা তো তুমি জানোই। আর নীল নামটির মধ্যে একটা গভীর ব্যাপ্তি রয়েছে, একটা সীমাহীন দূরত্ব আর এক অসীম অতলান্ত। এ নাম তোমাকে ছাড়া আর কাকে দিই বলো?
তুমি তো সেই চাঁদের নীলাভ রং নীল, যেখানে লেগে আছে নীরার বিষাদ। ফু দিয়ে সে চাঁদ ওড়াতে পারি এমন দম আমায় দিলে কই? জ্যোৎস্নার মোমে সেই বিষাদ আমি গলাতে পারি এমন জোনাক আমার হলো কই? 52 তীর্থে পুণ্যাত্মার মোক্ষ লাভ হয়, একথা সত্য, কিন্তু গৃহস্থের উঠোনে ফুটে থাকা জুঁইয়ের ফুলে আমার লোভ ছিল কিনা সে খবর রেখেছে কে বলো? কে চেয়েছে জানতে আমি কিরম ভাবে বেঁচে আছি? মন্দিরের মতো শরীরে ছলছুতোয় তুমি ঢুকে আসনি কোনো দিন, একথা ঠিক, কিন্তু স্বর্গীয় মহিমার বীজ মন্ত্রে প্রতিস্থাপিত আমিটির আত্মায় কি ভীষণ ঝনঝন শব্দে ভাঙাভাঙি চলেছে রোজ, কেউ কি তা টের পায়নি গুণাক্ষরে? সবকিছুই কি শুধু শব্দের কাটাকুটি নীল? শেষ বিকেলের ঝুল বারান্দায় সেই দুর্দান্ত সাহসী আলো কেন সূর্যের মতো সত্যি হলো না বলতে পারো? কেন তা কেবল মুহূর্ত কলমের আগায় উন্মুক্ত করল আমার সুষমা? তারপর তারপর পীত অন্ধকারে আমাকে একলা দাঁড় করিয়ে রাখল ঠায়। এই নিঃসত্তা কি বিষম নিঃস্ব, তা তোমার মতো ভালো কেই বা বোঝে। দুঃখের মিহিন বাতাসে ভাসতে ভাসতে অমৃত খুকি হয়ে হারিয়ে যেতে ইচ্ছা করছে বহুবার, পারিনি। শুধু আঁচল বৃষ্টির শব্দ বুনতেই কি তুমি আমায় বুনেছিলে নীল? আপন খেয়ালে আমার নাভির কাছে লুকিয়ে থাকা জাদুদণ্ডটি নিয়ে খেলতে খেলতে তুমি হয়ে উঠলে মহান জাদুকর। বিশ্বের সমস্ত প্রেমিক মানুষের প্রেমলক্ষ্মী ছু মন্তরে ফুটিয়ে তুললে তোমার কলমে। এ নিয়ে আমার কোনো অভিযোগ নেই, শুধু জানতে ইচ্ছে করছে কালের মন্দিরের ঘণ্টাধ্বনি হয়ে আমি খেলতে চাই কি না তা না জেনেই আমায় খেলতে বাধ্য করলে কেন? কেন আমার অস্তিত্বকে মিশিয়ে দিলে সহাস্য নদীর জলের সবুজে, ঠেলে দিলে দূরত্বের চেয়েও বহু দূরে? কেন লোভ করলে না নীল? কেন টান মারলে না সুতোয়? অক্ষরের পায়ে আমি মাথা কুটে সহস্রবার তোমার কাছে জানতে চেয়েছি। আমি আরাধ্যা নই, কাব্য নই, নই প্রেমের অমরাবতী। আমার জানা নেই কোনো জাদু মন্ত্র।
আমি নীরা, যে কোনো নারুর মতোই আদপান্ত এক নারী, যার বুকে চন্দন নয় শুধু মাংসের গন্ধে বোধ হবে তোমার পৌরুষ। প্রেমের তীব্রতায় একাকার হবে পুরুষ ও প্রকৃতি। সে তার ঝনঝন চুড়ি নাচিয়ে তোমায় বেড়ে দেবে দুমুঠো ধোয়া ওঠা ভাত। তোমার পাতের পাশটিতে বসে এক বুক প্রেম চোখে পাতায় মেখে তোমার পরিতৃপ্তি গিলে খাবে সে। এই আসমুদ্র অস্তিত্ব সংকট, অক্ষরবৃত্তে হেয়ালির নৈপুণ্য, কাব্যিক দূরত্ব আমায় কেবল আটকে রাখল তোমার দুপুর রোদের বিষণ্ণতায়, মধ্যরাত্রের বিলাসিতায়, চৌকো খাতায় পাতায় পাতায়। দোয়াত উপুড় করে আজ সাজাতে ইচ্ছা করছে অক্ষরের বিনিময়ে অক্ষর, মুহূর্তের বিনিময়ে মুহূর্ত। নীল, সহস্র আলোকবর্ষ চকিত পার হয়ে তুমি আর একটিবার হাঁটু গেড়ে এসে বসবে আমার সামনে। আমার নগ্ন হৃদয় ঘুরে মরছে মৃত্যু ও অমরত্বের গোলক ধাঁধায়। আর একটিবার আসবে নীল, আর একটিবার।